বাবরের আরও কাছে গিল, সেরা দশে রোহিত কোহলি। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে শেষবারের মতো ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা দশে জায়গা পেয়েছিলেন তিন ভারতীয় ব্যাটার। চলমান এশিয়া কাপে দারুণ পারফরমেন্স দেখাচ্ছে ভারতের টপ অর্ডার। র্যাঙ্কিংয়ে তার প্রভাব পড়েছে। সেপ্টেম্বরে র্যাঙ্কিংয়ের ক্যারিয়ারের রেটিং পয়েন্ট নিয়ে বাবর আজমের কাছাকাছি চলে এসেছেন শুভমান গিল। সেরা দশে আছেন আরও দুই ভারতীয়। সাড়ে তিন বছর বা পঞ্চান্ন সপ্তাহ আগে শেষবার ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিংয়ের সেরা দশে একসঙ্গে জায়গা করে নিয়েছিলেন তিন ভারতীয় রোহিত শর্মা, বিরাট কোহলি ও শেখর ধাওয়ান। সময়ের পরিক্রমায় সেই ধাওয়ান এখন ভারতীয় দলে ব্রাত্য। মাঝে ফর্মের সঙ্গে লড়েছেন কোহলি ও রোহিত, জায়গা হারিয়েছেন র্যাঙ্কিংয়ে সেরা দশ থেকে। অন্যদিকে এ সময় উত্থান করেছে শুভমান গিলের, যাকে ভারতের ব্যাটিংয়ের ভবিষ্যৎ কাণ্ডার হিসেবে ভাবা হচ্ছে। আজ বুধবার র্যাঙ্কিংয়ের ফের তিনজন ভারতীয় জায়গা পেয়েছেন ব্যাটারদের সেরা দশে। আগে থেকেই দ্বিতীয় স্থানে আছেন শুভমান গিল, দুই ধাপ এগিয়ে আট নম্বরে উঠে এসেছেন বিরাট কোহলি, দুই ধাপ এগিয়ে নয় নম্বরে উঠে এসেছেন অধিনায়ক রোহিত শর্মাও। এশিয়া কাপে এখনো পর্যন্ত গিল ও রোহিত দুজনকেই হাঁকিয়েছেন দুটি করে অর্ধশতক। সেঞ্চুরি হাঁকিয়েছেন কোহলি ও লোকেশ রাহুল। পাকিস্তানের বিপক্ষে অর্ধশত হাঁকানোর পর গিলের রেটিং পয়েন্ট দাঁড়িয়েছেন সাতশো উনষাট, আছেন দ্বিতীয় স্থানে। এটাই তার কেরিয়ারের র্যাঙ্কিং। শীর্ষে থাকা বাবর আজমের সঙ্গে পার্থক্য মাত্র একশো তিন পয়েন্টের। ভারতের মতো পাকিস্তানেও তিনজন আছেন সেরা দশে। এদের মধ্যে এক ধাপ নিচে নেমে পাঁচে আছেন ইমামুল হক, তিন ধাপ পিছিয়ে দশে পাকিস্তানের ওপেনার ফখর জামান, আর এ সপ্তাহে শীর্ষস্থান ধরে রেখেছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। বোলারদের র্যাঙ্কিংয়ে দারুণ উন্নতি করেছেন ভারতীয়রা। পাঁচ ধাপ এগিয়ে সাথে উঠে এসেছেন শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেট নেওয়া রিস্ট স্পিনার কুলদীপ যাদব। চার ম্যাচে তার উইকেট সংখ্যা নয়। ভারতের সঙ্গে খারাপ করলেও উন্নতি করেছেন পাকিস্তানের দুই পেসার হারিস রাউফ ও নাসিম শাহ। আট ধাপ এগিয়ে একুশতম স্থানে আছেন রাউফ এবং নাসিম শাহ এগারো ধাপ এগিয়ে আছেন একান্নতম স্থানে। বোলারদের সেরা দশে অবশ্য বড় পরিবর্তন নয়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে তিন উইকেট নেওয়া আজি পেসার জশ হ্যাজলউড শীর্ষস্থান ধরে রেখেছেন। দ্বিতীয় স্থানে আরেক আজি পেসার মিচেল স্টার্ক রয়েছেন।